আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু ডায়মন্ড কাটের চুড়ি কালেকশন। আপনারা কিন্তু অনেক বেশি পছন্দ করেন আমাদের পেজে ডায়মন্ড কাটের চুড়ি কালেকশনগুলো। সো দেরি না করে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের কিছু ডায়মন্ড কাটের চুড়ি কালেকশন, যেগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। ভিডিওর শুরুতেই হচ্ছে যে ডিজাইনটি দেখিয়ে মানে যে কালারটি দেখিয়ে দেবো সেটা হচ্ছে baby pink colour. Baby pink colour এই চুড়িগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো টাকা জোড়া। এত সুন্দর এবং এত প্রিটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং গ্লেসি অনেক। স্টোনগুলো কিন্তু লক করা থাকবে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে জোড়া। Baby pink colour diamond cut চুড়ির মধ্যে আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলোর প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা করে জোড়া। এবার যে দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি এই ডিজাইন দুটির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা করে জোড়া। এবার ডায়মন্ড কাটের যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি চুড়ির বেবি পিঙ্ক কালারের মধ্যে, এগুলোর প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা করে জোড়া। বেবি পিঙ্ক কালারের আরও দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর এবং বেশ প্রিটি। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা করে জোড়া। বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে একটি চুড়ি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা জোড়া। যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই চুড়িগুলো দেখতে পারেন, এগুলোর প্রাইস পড়বে এক এক জোড়া মাত্র চারশো টাকা করে। ডায়মন্ড কাটের মিন্ট কালারের কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে জোড়া। দেখিয়ে দিচ্ছি কিছু মিন্ট কালারের চুড়ি কালেকশনের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটি ডিজাইন আছে, প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে জোড়া। ডায়মন্ড কাটের মিন্ট কালারের মধ্যে আরও কিছু চুড়ি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে টোটাল চারটি ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এই ডিজাইনটির প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, এই ডিজাইনটির প্রাইস পড়বে নয়শো টাকা, এই ডিজাইনটির প্রাইস পড়বে এক হাজার টাকা এবং এই ডিজাইনটির প্রাইস পড়বে এগারোশো টাকা। যার যে ডিজাইনটি পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর দেখিয়ে দিব মিন্ট কালারের মধ্যে একটু মোটা বালা কালেকশন। অনেকে কিন্তু ডায়মন্ড কাটের মোটা বালা অনেক পছন্দ করেন, তাদের জন্য শুরুতে যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি এই বালাটির প্রাইস পড়বে আঠারোশো টাকা এবং এই সাইডের এই বালাটির প্রাইস পড়বে দুই হাজার টাকা। ডায়মন্ড কাট ছাড়াও কিন্তু আমাদের আরও অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। যার যে টাইপের চুড়ির মধ্যে ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে আমাদেরকে জানাবেন। এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।